সজনে ডাঁটা একবার যদি এভাবে রান্না করে খান সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম, চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি চাপা শুটকি দিয়ে সজনে ডাঁটা রান্না করবো। এখানে সজনে ডাঁটা নিয়েছি বেগুন, গোল আলু, মিষ্টি আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল আর চাপা শুটকি নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে আমি দেখেন মিষ্টি আলুটা কিন্তু খোসা ছাড়িয়ে নেই, খোসা সহ কিন্তু আমি মিষ্টি আলুটা রান্না করব। তো আপনারা চাইলে কিন্তু খোসা ছাড়িয়েও নিতে পারেন। এবার আমি একটা এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণের রেগুলার তেল দিয়েছি, আপনারা চাইলে রান্নাটা সরিষার তেলেও করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো। যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার রেসিপিটি দেখে নিতে পারেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিলাম কিছুটা রসুন। এই রসুনটা আমি কিছুটা কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। তবে শুটকির তরকারিতে আপনারা যারা আদা রসুন পেস্ট পছন্দ করবেন না তারা স্কিপ করে যেতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে সেজন্য আমি দিয়েছি। এবারে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিব। এবারে আমরা যেভাবে প্রতিদিন রেগুলার মশলা দিয়ে তরকারি খেয়ে থাকি ঠিক সেই মশলাগুলোকে আমি ব্যবহার করছি। এখানে বাড়তি কোনো মশলা আমি দিচ্ছি না। এখানে আমি শুটকির তরকারিতে একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, তবে যে কোনো শুটকির তরকারি কিন্তু ঝালের পরিমাণটা বেশি দিলে খেতেও বেশি ভালো লাগে। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু এই পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য আর আমাকে এভাবে সাপোর্ট দিয়ে এগিয়ে নেওয়ার জন্য। এবার আমি মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিব। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম মশলাটা যেন পুড়ে না যায়। এবার আমি ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দেব। এখানে চাপা শুটকি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়ে কিন্তু এই সজনে ডাঁটাটা রান্না করে নিতে পারেন। তবে সজনে ডাঁটা এভাবে একবার রান্না করে দেখুন, বাসার সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে আর আপনার প্রশংসা বেড়ে যাবে। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটি। এবারে আমি সবজিগুলো দিয়ে দিব।
যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। একটি লাইক আপনার কাছে কিছুই না, তবে আমার ভিডিওর জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে নিয়ে যেতে পারে আমার স্বপ্নের রাজ্যে। এবারে আমি সব উপকরণগুলো মশলার সাথে মিক্স করে কষিয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু মশলার সাথে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দুটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন যারা শুটকিতে টমেটো পছন্দ করেন না। এবারে ঢেকে দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো দেখেন আমি কিন্তু পানি দেইনি, এই পর্যায়ে কিন্তু আমার কষানোটা খুব সুন্দর মতো হয়ে গেছে। একবার যদি আপনারা সজনে ডাঁটাটা এভাবে রান্না করে দেখেন, বিশ্বাস করেন আমি কথা দিচ্ছি, বাসার সবাই কিন্তু আপনার অনেক প্রশংসা করবে। আর সজনে ডাঁটা কিন্তু এখনই খাওয়ার সময় অবশ্যই কিন্তু এই সজনে ডাঁটার রেসিপিটা করে নিতে পারেন। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি শুটকিটা একটু মাখো মাখো রান্না করব সেজন্য। তো কষানোর সময় কিন্তু আমার সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেশি একটা পানি দিলাম না। এবার ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এর আগে আমি কিছুটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। এই রসুনটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তবে আমি আবারও বলছি, এই শুটকির তরকারিতে কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এবারে আমি একটু ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। যারা এখনও এই রেসিপিটি করেন নাই, সজনে ডাঁটা শেষ হওয়ার আগে কিন্তু এই রেসিপিটি করে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এতটাই সুস্বাদু আর এতটাই মজা হয়েছিল, আর কি বলবো, আমার বাসার সবাই কিন্তু আঙুল চেটে পুটে খেয়েছে। আপনাদের ভাইয়াও কিন্তু অনেক প্রশংসা করেছে আমার এই শুটকি রান্না। আলহামদুলিল্লাহ অনেকই মজা হয়েছিল, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর যে রেসিপি আমি প্রশংসিত পাই বা আমার কাছে ভালো লাগে, বাসার সবাই প্রশংসা করে, সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন আমার কিন্তু রেসিপিটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার আজকের এই সজনে ডাঁটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের মিষ্টি একটা কমেন্ট কিন্তু আমাকে আরও একটা ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ করে।
আর একটা ভিডিও বানানোর মানে মন চায় যে আপনাদের সাথে একটা রেসিপি আমি শেয়ার করি। তো কেমন হলো আজকের রেসিপি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অনেক বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবেন। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।